আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বা'দ। আন আব্দুল্লাহ ইবনে আমরিন রাদিয়াল্লাহু আনহুমা ক্বালা আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, মুত্তাফাকুন আলাইহি। প্রশংসা আল্লাহ তাআলার জন্য, আলহামদুলিল্লাহ। অতঃপর সেই মহামানবের প্রতি দরুদ পাঠ করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আব্দুল্লাহ ইবনে আমর হতে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রাসূল বলেছেন, আল মুসলিমু, একজন মুসলিম হচ্ছে সেই ব্যক্তি, মান সালিমাল মুসলিমুনা, যার নিকটে নিরাপদ থাকে অন্যান্য মুসলমানেরা, মিন লিসানিহি, তার জিহ্বা হতে, তার জিহ্বার আঘাত হতে বেঁচে থাকে অন্যান্য মুসলমানেরা, ওয়ায়াদিহি, এবং তার হাত হতে, অর্থাৎ তার হাত দ্বারা সে আঘাত করে না, শক্তি প্রয়োগ করে না, অর্থাৎ সেই মুসলিম যিনি অপর সকল মুসলিমদেরকে নিরাপদ রাখেন, তার জিহ্বার মাধ্যমে তিনি আঘাত করেন না এবং তার হাত বা শক্তি বল প্রয়োগের মাধ্যমে তাকে কষ্ট দেন না। বুখারী মুসলিম। সম্মানিত ভাইরা, একজন মুসলিমের জন্য সেই দরদ অবশ্যই থাকতে হবে, কেননা প্রত্যেক মুসলিমই অপর মুসলিমের জন্য ভাই, দিনী ভাই। আল মুসলিমু আখুল মুসলিম, আল্লাহ রাসূল অপর হাদিসে বলেছেন, প্রত্যেক মুসলিমের ভাই ভাই। এই চিরন্তন সত্য কথাটি ভুলিয়ে দিয়েছে বিজাতীয় সকল মতবাদ এবং জন্ম দিয়েছে আমাদের মাঝে এমন কিছু শত্রুতার বীজ, যা ধিকি ধিকি করে জ্বলে বহুদিন। তারই অন্যতম একটি হচ্ছে এই ভোট যুদ্ধ। ভোট যুদ্ধের ফলাফল তো হবেই, সেটা কালকেই দেখা যাবে। কিন্তু আমি এই প্রসঙ্গে এই প্রাসঙ্গিক বিষয়টিকে কেন উঠাচ্ছি? ফলাফল যাই হোক না কেন, কিন্তু এরই একটা ভয়াবহ বীজ আমাদের ভিতরে থেকে যায়, সেটা হচ্ছে শত্রুতা। আমি ক্ষমতায় এলে তোমাকে দেখে নেব। এই পৃথিবীর মধ্যে মুসলিমদের অধপতনের অন্যতম কারণ হচ্ছে বিজাতীয় সকল মতবাদ যেদিন থেকে প্রবেশ করেছে অন্তরে, মুসলিমদের মাঝে বিভক্ত শুরু করে দিয়েছে।
পৃথিবীর সকল মুসলিম এক। আপনারা মুসলিম ভাইরা, আপনারা কি পৃথিবী শাসন করতে চান? তাহলে অবশ্যই আপনাদেরকে এক মুসলিমে পরিণত হতে হবে। আপনি যদি এক মুসলিমে পরিণত হন, পৃথিবীর সকল মুসলিম যদি এক হয়, আগামীকাল থেকেই অবশ্যই এই পৃথিবী শাসন করতে পারবে। কিন্তু এটা আজ দীর্ঘশ্বাসে পরিণত হয়েছে। শুধু আমাদের কথার মাধ্যমেই সীমাবদ্ধতা থেকে যাচ্ছে। আজ আমরা কল্পনাও করতে পারি না, মুসলিমদের মাঝে সততা বিভক্ত চলে এসেছে। কিভাবে শাসন করবে? আজ মুসলিমদের মাঝেই তো শান্তি বিরাজ করছে না। আর না করার পিছনে কারণ এই যে শত্রুতার বীজ বপন। এই শত্রুতা মানুষকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। একজন মুসলিম অপর মুসলিম যে ভাই, এটা ভুলে দিচ্ছে। ছোটবেলা থেকে দেখছি, যে যায় লঙ্কায় সেই হয় হনুমান। আসলে এই কথাটা ঠিক নয়, এটা হিন্দুয়ানি একটা বিশ্বাসমূলক প্রবাদ বাক্য। যাই হোক, ক্ষমতার দাপট দেখিয়ে তোকে দেখে নিব ক্ষমতায় আসি ইত্যাদি বিষয়। আসলে একজন মুসলিম অপর আরেকজন মুসলিম, মালুহু ওয়া ইরজুহু ওয়া হায়াতুহু, সকল কিছুই, জীবন, মাল, সম্পদ সবকিছু অপর মুসলিমের জন্য হারাম। কিন্তু সেটা আমরা ভুলে যাই। ভোট যুদ্ধের ফলাফলে আমরা নিষ্পেষিত। ভাই ভাইদের মাঝে আমাদের শত্রুতার বীজ বপিত এবং আমরা তার ওই রেশ ধরে জ্বলতে থাকি। সম্মানিত ভাইরা, ছোট্ট একটি কথা, আপনি মুসলিম, আপনি কাউকে আঘাত করতে পারবেন না, আপনি কাউকে শত্রুতা করতে পারবেন না। আল হুব্বু ফিল্লাহ ওয়াল বুগজু ফিল্লাহ। আপনি ভালোবাসবেন অপর ভাইকে শুধু আল্লাহকে খুশি করার জন্য। আপনি অপর ভাইকে শত্রুতা করবেন শুধু আল্লাহকে খুশি করার জন্য, যদি সেই ভাই ইসলামের ক্ষতি করে। তাছাড়া কাফেরকেও হিংসা করা যাবে না। সম্মানিত ভাইরা, সময় চলে যাচ্ছে। পরিশেষে আমি ঐক্যের ডাক দিচ্ছি। সম্ভবত 80 অথবা 70 দশকে হাই স্কুল লেভেলের একটি গদ্যমূলক পদ্য পড়ানো হতো বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের সাহিত্য সম্রাট। যদিও বা তিনি মুসলিমদের বিরুদ্ধাচরণ করেছেন, তথাপি এই গল্পটা, এই গদ্যমূলক পদ্যটা লেখার জন্য তিনি স্বর্ণ উপহার পেয়েছিলেন। এখানে ঐক্যের ডাক আছে। বৃষ্টিবিন্দু, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। অনিচ্ছা সত্ত্বেও বলছি আমি, কারণ শিক্ষিত ভাইরা সাহিত্যের কথা বললে একটু খুশি হন এবং ভালো বোঝেন। আমি তাদের খুশি করার জন্য বলছি না, মূলত এখানে শিক্ষণীয় বিষয় আছে। চল চল আষাঢ় আসিয়াছে, চল নামি, আমরা ক্ষুদ্র ক্ষুদ্র বৃষ্টি বিন্দু, এক এক জনে যূথিকা কলির শুষ্ক মুখ ধুইতে পারি না, মল্লিকার ক্ষুদ্র হৃদয় ভরাতে পারি না। চল আমরা বর্ষণ যুদ্ধ শুরু করিব। কে বাধা দিবে বায়ু? ইস, তাহার ঘাড়ে চড়িয়া দেশ হতে দেশান্তরে যাইব, তাহার ঘাড়ে চড়িয়া জানালা দিয়া উকি মারিব, সে তো আমাদের বাহন ঘোড়া মাত্র। বন্ধুরা, তোমরা কেউ একাই নামিও না, অর্ধ পথে প্রচণ্ড রোদের কিরণে শুকাইয়া যাইবে। জানো, আমাদের মতো ক্ষুদ্র এই পৃথিবীতে কেউ নেই, আবার আমাদের মতো বলবান এই পৃথিবীতে কেউ নেই। দেখো দেখো, আমাদের দেখিয়া, আমাদের দেখিয়া, আমাদের নামিবার দেখিয়া পৃথিবীর আহ্লাদ দেখো। বড় বড় গাছ যেন উপুড় হইয়া প্রণাম জানাইতেছে, সোনার মুকুট পরিয়া ধান যেন পদতলে লুটাইয়া পড়িতেছে। আমরা কি না পারি? আমাদের মাধ্যমে এই শুষ্ক মরুভূমি সবুজ শ্যামলা হয়ে ওঠে। ভাইরা, মনে রাখিও, আমাদের ঐক্য আছে, তাই আমরা পারি। আমাদের মতো শক্তি কার? মূলত আমরা বিশ্বাস করি একতার। আল্লাহ তাআলা সকল মুসলিমদেরকে এক হয়ে পৃথিবীরকে আবার নতুন উদ্যমে শাসন করার তৌফিক দান করুন, আর এই ভোটের হিংসাহিংসি থেকে আমাদেরকে রক্ষা করুন। আপনি মুসলিম হবেন না যদি আপনি অপর ভাইকে কষ্ট দেন। আপনার হাতের মাধ্যমে কষ্ট দিচ্ছেন, আপনার হিংসার মাধ্যমে কষ্ট দিচ্ছেন, ক্ষমতায় যেয়ে কষ্ট দেবেন এমনটি হবে না। আমরা আসুন প্রকৃত মুসলিম হবার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।